আসসালামু আলাইকুম। আজকে আমি মোরগ পোলাও রান্না করব। চলুন পারুল পাকঘরে যাই, দেখি ঢাকাইয়া রাধুনী কীভাবে রান্না করছে। প্রথমে আমি অনেকগুলো তেল দিয়েছি, কারণ এই তেলটা আমি বিরিয়ানিতে দিব, তাই বেশি করে তেল দিয়ে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা করে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো উঠিয়ে ফেলবো। তো উঠিয়ে নিচ্ছি এখন আমি পেঁয়াজ বেরেস্তা। তারপর এখানে আমি মুরগিগুলো দিয়ে দিব মশলার সাথে। মশলার সাথে মুরগিগুলো দিয়ে ভেজে নেব। এখানে আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচি, দুইটা বড় কালো এলাচ, একটা স্টার, তারপর দিয়েছি লবঙ্গ চার পাঁচটা, তারপর দিয়েছি কালো গোলমরিচ, সাদা গোলমরিচ দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসটাও ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম টক দই দুই চামচ, দিয়ে মাংসটা ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। জাস্ট একটু রঙটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এখন দিয়ে দিলাম আমি ধনিয়া আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট তিন চামচ, তিন টেবিল চামচ। তারপর আধা চামচ দিয়ে দিলাম হলুদ, আধা চামচ দিয়ে দিলাম মরিচ। দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি মাংসের সাথে। তারপর মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আমি জিরা বাটা, শাহি জিরা বাটা দিয়ে দিলাম আধা চামচ। তারপর দিয়ে দিলাম জয়ত্রী জায়ফল। জয়ত্রী দিয়েছি দুইটা ফুল আর জায়ফল দিয়েছি আধা, দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম দুই কাপ, দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব মাংসের সাথে। তারপর এখানে অ্যাড করে দিব টমেটো সস। তো এখন মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম কাঠবাদাম আর কাজু বাদাম। বাদাম না দিলে কি ভালো লাগবে? লবণ দিয়ে দিলাম একটু। লবণ দিয়ে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো সস, যাতে একটু টেস্টটা ভালো লাগে। তখন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কয়েকটা আলু বোখারা দিয়ে দিলাম আর একটু ভালো লাগার জন্য। তারপর দিয়ে দিলাম আমি কাঁচামরিচ থেতো করে, দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি মাংসের সাথে। তারপর দিয়ে দিচ্ছি দুধ। দুধ ছাড়া কি ভালো লাগবে রোস্ট? হুম, একদমই না। দিয়ে দেবো এখন মাওয়া। মাওয়া দিয়ে দিলে আরেকটু সাই সাই ভাব চলে আসবে। তারপর দিয়ে দেবো এখানে আমি ঘি। ঘি দিয়ে একেবারে স্মেলটা দারুণ করে দিলাম। তো এখন চড়িয়ে দিব। তেল ঝোল যখন ছেড়ে দিয়েছে, সেপারেট হয়ে গেছে, এই তেলটাই আমি পোলাওতে দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর এটার মধ্যে আমি দিয়ে দিব মানে আধা চামচ আদা রসুন বাটা। তারপর দিয়ে দিলাম এখানে লবণ। তারপর বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি পানির সাথে, একটু মিশিয়ে দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এখানে যখন বলক চলে আসবে ভালো করে, তারপর এখানে আমি দিয়ে দিব পোলাওয়ের চাল। কয়েকটা ই দিয়ে দিলাম দারচিনি, এলাচ, সরি এলাচি, চার পাঁচটা এলাচি দিয়ে দিলাম। তারপর বলক আসার পর চালটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি ঢেকে দিব, কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। পোলাও হতে বেশি সময় লাগবে না। কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। তো দিয়ে নেড়ে দিচ্ছি আর একটু ঢেকে দিচ্ছি। একটু পরেই এটা হয়ে যাবে। হয়ে গেছে প্রায়। এখন আমি এখন এটাকে দমে দিয়ে দিব। হয়ে গেছে প্রায়, আলহামদুলিল্লাহ। এখন আমি এখানে দিয়ে দিব মাংসের লাগত। যেই লাগতটা রোস্টের মধ্যে ছিল সেই লাগরটা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর রোস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে ব্যাস নেড়ে চেড়ে দিব, হয়ে গেল আমার মোরগ পোলাও। তো আপনাদের যদি ভালো লাগে এভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, আপনারা রান্না করে খেয়ে দেখবেন আসলে কেমন হয়েছে টেস্টটা। তো সব কিছু প্রপারভাবে যদি দেওয়া হয় আসলে খেতে খুবই ভালো হয়। তো এখন একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিচ্ছি, তারপর আর কিছুই দেওয়ার নেই, ব্যাস শেষ হয়ে গেছে আমার রান্না। ভালো লাগলে এইভাবে রান্নাটি আপনারা করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।